হাসিনার ফাঁসি নয়, বরং অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এবং যে সকল সমন্বয়ক রয়েছেন তাদেরকে দেশে এসে ফাঁসিতে ঝোলাবেন শেখ হাসিনা, এমনটাই বলছেন আজকের শেখ হাসিনার ফাঁস হওয়া কল রেকর্ডটিতে। যদিও গতকাল জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে ডক্টর মোহাম্মদ ইউনূস অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বলেছিলেন যে বিগত যে স্বৈরশাসক সরকার রয়েছে এবং সরকারের যে সকল নেতাকর্মীরা দেশ থেকে পালিয়ে গিয়েছিলেন এবং দেশে গণহত্যার মতো ধ্বংসযজ্ঞ চালিয়েছিলেন তাদেরকে দেশে এনে সর্বোচ্চ বিচারের মুখোমুখি করে ফাঁসিতে ঝোলানো হবে। তবে আজকে শেখ হাসিনার ফাঁস হওয়া কল রেকর্ডটি বলছে ভিন্ন কথা। যদিও এর আগে শেখ হাসিনার যে সকল কল রেকর্ড সামাজিক মাধ্যম কিংবা যে সকল প্ল্যাটফর্ম রয়েছে যেখানে ভাইরাল হয়েছিল সে সকল কল রেকর্ডটি নিয়ে অনেকে সন্দেহ পোষণ করেছিলেন যে এটা হয়তো এআই কেন্দ্রিক তৈরি। তবে আজকে শেখ হাসিনা যখন কল রেকর্ডে কথা বলছিলেন তিনি সরাসরি বললেন যে চাইলে তার নেতাকর্মীরা যেন তার এই যে কথোপকথন অর্থাৎ কল রেকর্ড তার সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিতে পারে, এতে শেখ হাসিনার কোনো ধরনের আপত্তি নেই। তবে একটি বিষয় লক্ষণীয়, শেখ হাসিনা যখনই কল রেকর্ডগুলো পাশ হয়েছিল তিনি তখন কথা বলছিলেন কিন্তু একদম তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের সাথে, অর্থাৎ আওয়ামী লীগের উচ্চ পর্যায়ের কারোর সাথে তিনি কল রেকর্ডে কথা বলেননি। এই যে আজকের যে কল রেকর্ডটি ফাঁস হয়েছিল সেখানে তিনি কথা বলছিলেন ডেনমার্কের একজন তার নেতার সাথে, অর্থাৎ কর্মী যা যেরকম হয় আর কি আওয়ামী লীগের সে সকল তৃণমূল পর্যায়ের কর্মীর সাথে কিংবা নেতার সাথে। এবং শেখ হাসিনা এই কল রেকর্ডটিতে বলেছিলেন যে বিভিন্ন বিষয়ের ইঙ্গিত করে যে বর্তমান সরকারের অবৈধতা এবং শেখ হাসিনাকে নিয়ে যে সকল অভিযোগ রয়েছে সেগুলোকে তিনি প্রত্যাখ্যান করলেন। তারপর হচ্ছে যে বর্তমান সরকারকে আইনগত ভিত্তিতে অবৈধ বললেন এবং এমনটাও বলেছিলেন যে যে সকল সমন্বয়ক রয়েছে দেশে মূলত গণহত্যা সংগঠিত হয়েছিল সে সকল সমন্বয়কদের চাহিদা মাফিক, এমনটাই অভিযোগ তুললেন পলাতক শেখ হাসিনা। এবং তিনি তার নেতাকর্মীদেরকে গোছানোর ব্যাপারেই খুবই ওয়াকিবহাল রয়েছে। এছাড়া দেশের কোথায় কি হচ্ছে শেখ হাসিনা বললেন যে দেশে কেন বিধবা ভাতা বা বিভিন্ন যে সেবাগুলো আছে কেন সেগুলো বন্ধ করে দেয়া হয়েছিল, এই নিয়েও তিনি ব্যাপক অভিযোগ তুলেছিলেন যে গ্রাহকরা কেন ব্যাংকে গিয়ে টাকা পাচ্ছে না, টাকাগুলো কোথায় গিয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার কি করেছে। এছাড়া শেখ হাসিনা আরও বলেছেন যে এই যে শেখ হাসিনা আরও যে যে বিষয়গুলো বললেন সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যে আওয়ামী লীগের কোন নেতার বাড়িতে কে হামলা করতেছে, কোন নেতা কীভাবে হামলায় সম্মুখীন হচ্ছে, এ সকল অভিযোগ মূলত শেখ হাসিনা তুললেন। তবে অভিযোগের কতটা ভিত্তি আছে তা বলা যায় না। তবে একটা বিষয় লক্ষণীয় যে শেখ হাসিনা বর্তমান সময়ে দেশের কোথায় কি হচ্ছে সব বিষয়ে ওয়াকিবহাল, অর্থাৎ তার কাছে নিয়মিত তথ্য যাচ্ছে। তবে এই নিয়ে তার নেতাকর্মীরা যদিও উৎকণ্ঠায় ভোগেন, কিন্তু শেখ হাসিনার আজকের যে কল রেকর্ডটি তাতে কোনো ধরনের উদ্বিগ্নতা শেখ হাসিনার মধ্যে বিন্দু পরিমাণ দেখা যায়নি। তার অবশ্যই কারণ আছে। শেখ হাসিনা হয়তোবা নিজের বিভিন্ন দিক থেকে নিজে খুবই স্থির ভাব দেখাচ্ছেন। এছাড়া কল রেকর্ডটিতে শেখ হাসিনা তার ভবিষ্যৎ যে রূপরেখা আছে সে বিষয়ে যথেষ্ট ওয়াকিবহাল এবং তিনি হয়তোবা চাচ্ছেন যে ভবিষ্যতে কিভাবে তার নেতাকর্মীদেরকে নিয়ে আবার পুনরুজ্জীবিত হওয়া যায়, কিভাবে আবার ফিরে আসা যায় সে পরিকল্পনা হয়তো করছেন। তবে বর্তমান যে সরকার রয়েছে, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার, এ সরকারকে তো অবশ্যই আওয়ামী লীগের সবাই অবৈধ বলে। যদিও the economist এর যে প্রতিবেদন আছে সেখানে বলা হয়েছে আইনগত ভিত্তিতে এই সরকারের আসলে কোনো ভিত্তি নেই। তবে এই সরকারটা মূলত টিকে আছে কিসের উপর ভিত্তি করে, তা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের, অর্থাৎ ইউনূস সাহেবের জনপ্রিয়তার উপর ভিত্তি করে। এক্ষেত্রে জনগণের আশা আকাঙ্ক্ষা কতটুকু পূরণ করতে পারবেন এই সরকার, সেটি হচ্ছে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জের বিষয়। অর্থাৎ বিগত যে স্বৈরশাসক আছে তার মুখে চপাটাঘাত দেওয়ার একটা মোক্ষম সময় হচ্ছে এই সরকারের সফলতা। তবে আওয়ামী লীগ হয়তো বিভিন্নভাবে চাচ্ছেন যে এই সরকার যেন ব্যর্থ হয়, এই সরকারের কার্যক্রমগুলো যেন ব্যাঘাত ঘটে। এ নিয়ে আওয়ামী লীগের বিভিন্ন পরিকল্পনা অবশ্যই আছে এবং থাকবে। তবে এই সরকারকে অবশ্যই নির্বাচন থেকে শুরু করে সমস্ত ব্যাপারে খুবই অ্যাক্টিভ থাকতে হবে এবং সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে হবে, সফলতা অর্জন করতে হবে। তাহলে হয়তো শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগদের যে পরিকল্পনা আছে সমস্ত পরিকল্পনা নস্যাৎ হয়ে যাবে।